জয় রাম, জয় রাম। ঠাকুরকে প্রণাম জানিয়ে আজকের নিবেদন। নামের প্রকাশ কি এবার বুঝতে পেরেছি। ধ্যানমূলং গুরুমূর্তি। তাহলে ধ্যান করব গুরুমূর্তি নয় কি? ঠাকুর বলছেন, গুরু বলতে নামই গুরু, অতএব নাম হইল গুরুমূর্তি। ধ্যান বলে চিন্তারে, নাম চিন্তায় গভীরভাবে নিমগ্ন থাকারে ধ্যান বলে। নাম চিন্তা করলে গুরুমূর্তির চিন্তা করা হয়, পৃথকভাবে গুরুমূর্তির চিন্তা করতে হয় না। এবারে প্রশ্ন, তা কি করে হবে? নামের না আছে আকৃতি, না আছে রূপ, তবে কিসের অবলম্বনে নাম করব? ঠাকুর বলছেন, নাম চিন্তা করতে কিছু অবলম্বনের প্রয়োজন হয় না। নাম নিরবলম্ব, অকল্প, শূন্য। নাম চিন্তায় তন্ময় থাকারেই শূন্য চিন্তা বলে। নামের ধ্যান করতে করতে সাকার গুরুমূর্তি নামে বিলীন হইয়া শূন্যে পর্যবসিত হয়। তাই বলা হয়েছে, যেই নাম সেই কৃষ্ণ, যেই নাম সেই রূপ। এবারে প্রশ্ন, নাম স্মরণে কি শ্রী গুরুমূর্তি ধ্যান আনন্দদায়ক কিনা? তাই ঠাকুর বলছেন, বেশ, তাই করবা। নামই তোমারে নামের নিকট নিয়া যাইব, এটাই নামের স্বভাব, স্বভাবই ভগবান। জয় রাম, জয় রাম। ফণীন্দ্র কুমার মালাকারের সহিত ঠাকুরের কথোপকথন রামভাই স্মরণে থেকে আজকের নিবেদন।